আজ অনেক বেলা করে শুরু করলাম ব্যাপারটা। এ বাবা,
গত দু তিন দিন ধরে আমার সাথে যা ঘটলো না, আমি নিজেও বুঝতে পারছি না যে আমি এখন করবোটা কি। ভ্লগ বানিয়েছি, সেই ভ্লগ ডিলিট করে দিয়েছি, ভাবা যায় বলুন তো? যাই হোক, সেই কথায় পরে আসছি। Hello everyone, good morning, welcome back to my channel. Daily daily রান্না খাওয়া করতে করতে আমি সত্যিই পরেশান হয়ে গেছি। তো আজকে সকালবেলা আজকে রান্নার ছুটি নিয়েছি। মিস্টার দাস আজকে যা রেগে গেছিলো না সকালবেলা আমার উপরে, আমার কাণ্ড কারখানা দেখে জাস্ট ভাবার বাইরে। তো যাই হোক, সে কথাও আস্তে আস্তে সমস্ত কিছু ব্লগে বলবো, তবে একবারে তো বলা যাবে না সবটা। যাই হোক, এখন একটু বেরোলাম। বেরোলাম বলতে নিজের একটা কাজে জয়শ্রীদির বাড়িতে এসেছি। কিছু জুয়েলারি আমি ভিডিও শ্যুটের জন্য নিয়ে গেছিলাম, তো সেইগুলো রিটার্ন করতে। আর তার সাথেই সামনে হচ্ছে আমাদের মেয়েদের পরীক্ষা। যেহেতু জয়শ্রীদি আর আমার মেয়ে একই স্কুলে পড়ে, তো কিছু ডিসকাশান আমার ছিল। আসলে আমি নিজেও না সত্যি বুঝতে পারছি না যে ওগুলো কিভাবে বলে আর কি এগোবো বা কিভাবে পড়াবো, মানে শর্ট কোয়েশ্চেন থেকে ব্রড কোয়েশ্চেন সব কিছুই আর কি। তো সেই বিষয়ে কিছু ডিসকাশান ছিল, সেইগুলো করতে করতে আমার আর জয়শ্রীদির মধ্যে একটা ডিসকাশান, বিশাল গভীরতর একটা ডিসকাশান হয়েছে, যেটা মানে ভবিষ্যৎ নিয়ে। তো কাল দিনে আমাদের বাচ্চারা আইনস্টাইন হবে না নিউটাউন, নিউটাউন বলছি কি অবস্থা, নিউটন নিউটন হবে, আমরা কেউই সেটা জানি না। কিন্তু একটা চিন্তা ভাবনা বলে না, সবাই ব্যস্ত হয়ে যাবে নিজেদের জীবনে, কিন্তু যদি পড়ে থাকি আমরা বাবা মায়েরাই পড়ে থাকবো। তো জয়শ্রীদি একটা খুব ভালো আমাকে একটা বুদ্ধি দিল। তো এখনই সেটা আমি বলছি না, সেটা আপাতত আমি বাড়িতে গিয়ে মিস্টার দাসের সাথে একটু আলোচনা করব। মিস্টার দাস যদি আমার সাথে সহমত হন, তারপরে সেটার একটা ব্যবস্থা করে তারপরে আপনাদেরকে বলবো। এই মুহূর্তে আমি এখন কিছু জানাচ্ছি না, কারণ বিষয়টা খুবই সেন্সিটিভ একটা বিষয়।
আজ বিরিয়ানি নেওয়া হচ্ছে। যাই হোক, জয়শ্রীদিকে ব্যাপারটা পুরো বললাম, তো দেখা যাক কতদূর কি হয়। তবে যদি সব ঠিকঠাক মতন হয় অবশ্যই আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। তো মিস্টার দাস এখন দাঁড়িয়ে আছে, ও ওর কাছ থেকে আজকে আমাদের দুপুরে বিরিয়ানি খাওয়া হবে। রান্না করতে ইচ্ছাই করছিল না।
কালকে হচ্ছে অলিরানির জিকে এক্সাম, তো সেই জন্য আজকে অলিরানিকে স্কুল পাঠাইনি। যদিও আজকে শবে বরাতের ছুটি ছিল, কিছু কিছু স্কুল ছুটি ছিল, কিছু কিছু স্কুল খোলা ছিল। তো অলিদের স্কুল খোলা ছিল। কালকে জিকে এক্সামের জন্য আমি আজকে ওকে স্কুল পাঠাইনি, কারণ জিকেটা পুরোপুরি একদম ফুলফিল হয়নি, মানে আমার মনের মতন হয়নি, পড়ছে ভুলছে, এরকম একটা ব্যাপার। তো ওই জন্য আজকে কাকিমাকে বলেছিলাম যে ওর পড়াটা সকালবেলাতেই পড়িয়ে দিতে। তো কাকিমা একটা ভালো কাজ করেছে, আমাদের সকালে পড়িয়ে দিয়েছে, খুব ভালো হয়েছে। সন্ধেবেলাতে একদম পুরোটাই অলিরানিকে আমি সময় দেবো। আর এদিকে মিস্টার দাস মোটামুটি বিরিয়ানি অর্ডার দিয়ে দিয়েছে, বিরিয়ানি আমাদের প্যাক হচ্ছে। আজকে না সত্যি অনেক দিন পরে বিরিয়ানি খাবো জান। বিরিয়ানির দোকানে দাঁড়িয়েই না সত্যি খিদে পেয়ে গেছে, মনে হচ্ছে তখনই প্লেট নিয়ে বসে যাই।
অনেক দিন পরে আজকে আমরা বিরিয়ানি খাবো, লাস্ট কবে খেয়েছি ভুলেও গেছি। এই যে নিয়ে বসে গেছি বিরিয়ানি, ডিম বিরিয়ানি নিয়েছি আমরা সবাই। এখানে ডিম, ডিমের সাইজটা একেবারে সেই লেভেলের। শীতকালে একটু বড় বড় ডিম হয়, কিন্তু কেন জানি না এরকম ছোটো দিয়েছে। যাই হোক, এখানে স্যালাড রয়েছে, আর এখানে আলুটা আমার ভেঙে গেছে। এই যে হুম মিস্টার দাসের শখ ছিল কি বলে চিকেন চাপ নেওয়ার। আমরা যেহেতু আমি আমার শুধু বিরিয়ানিটাই ভালো লাগে, বিরিয়ানির সাথে আমার এক্সট্রা কিচ্ছু ভালো লাগে না, তো নিই নি, অলিরানিও খেতে পারবে না, তো আমরা খাবো না বলে ও নিল না। ওকে, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন একটুখানি গড়াবো, তারপরে আবার একটু বিকেলে বেরোতে হবে। বেরোতে হবে বলতে আমিই বেরোবো, ওই সাড়ে চারটে নাগাদ বেরোবো। একটা ছোট্ট কাজ আছে যেটা এবেলা হলোই না। আজকে বিরিয়ানি খাওয়ার আমাদের সেরকম কোনো প্ল্যান ছিলই না, মানে আমার একটা ভুলে, আমার পরশু দিন থেকে শুধু জীবনে ভুলই ভুল হয়ে যাচ্ছে। পরশু দিনকে আমি ভ্লগ বানিয়েছি, কীরকম বানিয়েছি বলছি, পুরোটা বানালাম মঙ্গলবারে, পুরো ব্লগ ট্লগ বানানোর পরে সেটা না আমি ইয়ে করতে মানে আমি ওই ফোনের আর কি গ্যালারি ভরে গেছে পুরো, তো কিছু জিনিস আমাকে ডিলিট করতে হবে। তো পুরোনো কিছু ভিডিও ছিল যেগুলো আর কাজে লাগবে না, সেই ভিডিওগুলো ডিলিট করেছি। তার সাথে নতুন যে ভিডিওগুলো ছিল সেইগুলো ডিলিট করে দিয়েছি। ডিলিট করে দেওয়ার পরে মানে আমি বুঝতে পারিনি যে ডিলিট করে দিলাম, শুয়ে শুয়ে করে দিয়েছি। করে দেওয়ার পরে রিসাইকেল বিন থেকেও আবার ডিলিট করে দিয়েছি, ব্যাস পুরো উড়ে গেছে। এবার কালকে যখন আমি এডিট করতে গেছি সকালবেলাতে, তখন দেখছি ভিডিও নেই। তখন আমার মনে হলো যে এ বাবা, আমি তো পুরোনোগুলো মানে নতুনগুলো আমার সাথে ডিলিট করে দিলাম। এই একটা প্রবলেম হলো, এটা একটা ভুল। তারপরে আমাদের যে মাসকাবারি যে মাল হয় সেইটাতে আমি অর্ডার করেছি, মানে অর্ডার করে অর্ডার কনফার্ম করিনি, মানে ওটা আমার ফ্লিপকার্টের অ্যাড টু কার্টেই রয়ে গেছে। হুম, আমি জানি আজকে আসবে, তো সেই জন্য সকাল থেকে আমি রেডি হয়ে আছি যে কী ব্যাপার আসছে না, এখনও আসছে না, মেসেজ ঢুকছে না কেন ইয়ে থেকে, যে যেখানে আজকের ডেটে আমার আসার কথা, তখন ফ্লিপকার্টে খুলে দেখি যে আমি অর্ডারই দিইনি, অ্যাড টু কার্টে হয়ে রয়েছে। তো আজকে আমি সেটাকে অর্ডার দিলাম, কালকে আসবে। তো স্বাভাবিক ব্যাপার, ঘরে মানে তেলও বাড়ন্ত হয়ে গেছে আর মশলাপাতিও বাড়ন্ত হয়ে গেছে। এবার একদিনের জন্য আমি আবার দোকান থেকে কিনবো, কিনে সেটা আবার মানে দু রকমের ব্যাপার হয়ে যাবে, তো সেই জন্য আর কিনলাম না আজকে। এবেলাটা তো তেল একেবারে বাড়ন্ত হয়নি, জাস্ট আজকে রাত্রিটার মতন আমি অ্যাডজাস্ট করে নিতে পারবো। তো নুন আর হলুদ আছে, তো ওই দিয়ে আর কি দেখি রাতের বেলাতে আজকে একটু চাউমিন বানাবো, কারণ আটা ফাটাও সব বাড়ন্ত গেছে। এভাবে বলে না, আমার মা বলে যে এরকম বলতে নেই, তো সেই জন্য আমি বলছি না, সব কিছুই বাড়ন্ত হয়ে গেছে বুঝলেন। তো সেই আর কি, মানে নিজের ভুলের জন্য কত কিছু ইয়ে করতে হয়, তো ওই জন্যই আর কি হুট করেই প্ল্যান হলো যে আজকে একটু বিরিয়ানি খাবো। মিস্টার দাসকে বললাম, তো ও দেখলাম রাজি হয়ে গেল। আসলে অনেক দিন খাওয়া হয় না, সেটাও একটা ব্যাপার হয়েছে। তো যাই হোক, ভুল হয়েছে যখন সেটা ভালোই হয়েছে, তাই না? আর যাকে এই হচ্ছে ব্যাপার।
মিস্টার দাস এখন গাছে দিচ্ছে জল, গাছ পরিচর্যা করছে।
এক সেকেন্ড একটা জিনিস দেখাই, দেখুন কি দারুণ দেখতে লাগছে না সূর্যটাকে। যাকগে, যেটা আমি বলছিলাম, আবার একটা কেস খেয়েছি। দুপুরবেলা ঘুমিয়েছি, ঘুমিয়েই গেছি, আর আমার কোনো কাজ হলো না। ভাবলাম যে একটা কাজ করব, গেছে পুরোটা, পুরো মানে কি যে হচ্ছে দু তিন দিন ধরে, ভুলো মন ভুলো মন, এমন ভুলো মন যে সমস্ত কিছু উল্টিয়ে পাল্টিয়ে প্রবলেম হয়ে যাচ্ছে। আমার চোখ মুখ দেখুন কীরকম ঘুমিয়েছি, পুরো ফুলে গেছে একদম। যাই হোক, আর বেরোনো হলো না, এখন অলিকে পড়াবো, পরীক্ষা আছে মেয়েটার।
আজকে যে কাজটা ছিল সেটা অলিরানির আধার কার্ড নিয়ে। অলিরানির আধার কার্ড আমরা এখনও বানাইনি, তো সেটা বানানোর জন্যই আমাকে একটুখানি বেরোতে হতো, একজনের কাছে যেতে হতো কিছু ডকুমেন্টস নিয়ে। উনি আমাকে চারটে পনেরো থেকে সাড়ে চারটের মধ্যে টাইম দিয়েছিল, তো আমি ওই চারটে নাগাদ বাড়ি থেকে বেরোতাম, আর ওই সাড়ে চারটের মধ্যে কাজ হতো, পৌনে পাঁচটা পাঁচটার মধ্যে চলে আসতাম। সেক্ষেত্রে আমি ঘুম থেকেই উঠেছি পাঁচটার সময়, উনি পাঁচটার পরে আর কি বেরিয়ে যাবে। তো সেই নিয়ে মিস্টার দাস আমাকে বললো যে তুমি কি শুরু করেছো বলো তো, হ্যাঁ, যে একটা কাজ ঠিকঠাক মতন করছো না তিন চার দিন ধরে, সংসারে মন নেই, ঘরে মন নেই, রান্নাতেও সেই একই রকম ভুল। পরশু দিনকে রাত্রেবেলাতে আলুর তরকারি আর রুটি করেছিলাম, আলুর তরকারিটার মধ্যে গেদ্দে আমি লঙ্কা দিয়েছি, যেমন নুন পোড়া হয়েছে তেমন ঝাল হয়ে গেছে জানেন, মানে দু একদিন ধরে আমার সাথে পুরো বিচ্ছিরি কাণ্ড হচ্ছে। আর মিস্টার দাস তো ওর উপর রেগে গিয়ে উল্টোপাল্টা কথা বলেই দিচ্ছে। তো ওর বলাটা স্বাভাবিক, কারণ এরকম যদি প্রবলেম একবার হয় দুবার হয় মানা যায়, বারবার প্রত্যেক দিনই একটা না একটা কিছু সিনক্রিয়েট হয়ে যাচ্ছে। তো সেটাই আমি আর <laughs> ডিসকাস করছি যে কেন হচ্ছে এরকম, আমি নিজেও বুঝতে পারছি না। এই বলতে বলতে দেখি সামনে আমাদের যে কনস্ট্রাকশন ইনস্ট্রাকশন বলছি, কনস্ট্রাকশনের একটা মানে হচ্ছে আর কি, তারা বাড়ি দেখতে এসছে। তো সেটা নিয়ে বলছিলাম, দেখতে দেখতে আমরা যখন এখানে এসছিলাম তখন এত বাড়ি ছিলই না, সামনে দু তিনটে পুরো নতুন বাড়ি ধাপা ধাপ হয়ে গেল আমাদের সামনেই আর কি। তারপরে আরও অনেক কাজ হচ্ছে, নতুন রাস্তা বেরোচ্ছে, জায়গা কত তাড়াতাড়ি ডেভেলপ হয়ে যায় তাই না? যখন আমরা প্রথম এখানে বাড়ি দেখতে এসেছিলাম তখন এত বাড়ি ছিলই না, দু তিন বছরে অনেক কিছু পাল্টিয়ে গেল। মশালা চা খাবো বলে এই টাটা টি গোল্ডের প্যাকেট দুটো এনেছিলাম, আজ করি কাল করি করতে করতে হয়েই উঠছে না। এই আমার একটা বদ অভ্যাস জানেন তো, করবো করবো করে দিন কাবার হয়ে যায়, করাই আর হয় না। আজকে সন্ধেবেলাতে একটুখানি চা খেতে ইচ্ছে হলো। যবে থেকে এই সুগারের মাত্রাটা বেড়ে গেছে না শরীরে, তবে থেকে চা খাওয়া উঠিয়ে দিয়েছি। চিনি ছাড়া চা খেতে একদম ভাল লাগে না। আর ওই চা মানে ফুটিয়ে চিনি ছাড়া চা চাটা না যেন সেই গরম জল সমান লাগে। তো তখন থেকেই আমি ব্ল্যাক কফিটাই প্রেফার করি আর ব্ল্যাক কফিটাই খাই। আর আজকে একটুখানি হালকা একটু মিষ্টি দিয়েছি, দিয়ে একটুখানি চা পাতাটা ভালো করে ভিজাচ্ছি। আর এখানে অলিরানির দুধ কর্নফ্লেক্স রেডি করলাম। আমাদের বাড়িতে প্রত্যেকটা মানুষই ফ্লেভার চাটা পছন্দ করে, মানে ওই পাতা চাটা যেটাতে স্মেলটা ভালো আসে। ওই জন্য ওই টাটা টিগুলো মানে গুটি চা, দুধ চা খাওয়ার যে চাটা অ্যাকচুয়ালি, ওই চাটা কমই হয়। ওই মশলাটি যখন খাওয়ার ইচ্ছে হয় তখনই নিয়ে আসি। তো আমার এদিকে পুরো রেডি হয়ে গেল চা।
কেজি থাকলে kilogram, K M থাকলে kilometre, P M,
K G kilogram, K K M থাকলে metre, P M chief prime minister, C M chief minister, I D doctor, identity identity documents,
C M, I D, identity, identity বললে পুরো কেচে দেবে।
identity documents,
Identity, iden I D E N, I.
identity, I D N. মা, মা, কি বানাচ্ছ?
চাউমিন বানাচ্ছি, তোর বাপির আজকে ইচ্ছে হয়েছে চাউমিন খাবে।
আও।
এখানে আমি ডিমটাকে ভুজিয়া করতে বসালাম, লাইটটা ধরো। এখানে ডিমের ভুজিয়া হচ্ছে, আর এদিকে আমি পেঁয়াজ আলু ভেজে নিয়েছি। আর এইখানে হচ্ছে চাউমিন সেদ্ধ করেছি। তবে হ্যাঁ, চাউমিনটাকে আজকে হলুদ দিয়েছি একদম, ওই আলু আর হ্যাঁ পেঁয়াজ, আলু পেঁয়াজ দিয়ে যেরকম চাউমিন হয় আর সেরকমভাবে একদম চাউমিন বানাবো। তবে
প্রথমে ভেবেছিলাম একদম দেশি স্টাইলেরই চাউমিনটা বানাবো, কিন্তু ওই যে বাদাম, বাঙালিরা বাদামটা দিয়ে চাউমিন দিয়ে করে, তো ওই বাদামটা আনতে আমি একদম ভুলে গেছিলাম। তো বাদাম ছাড়াই ডিম দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, সে আমার মা যেরকম টিফিনে বানাতো, শুধু আমার মা না, আগেকার মানে নাইনটিস কিডসদের আর কি প্রত্যেকটা মায়েরাই স্কুলের টিফিনের চাউমিন বানাতো হলুদ, আলু, পেঁয়াজ আর ডিম দিয়ে। তো সেই রকমভাবেই বানাচ্ছি। আসলে আজকে সকালবেলাতে মিস্টার দাস আমাকে বলছে যে অনেক দিন চাউমিন বানানো হয় না, তো সকালে টিফিনে একটুখানি চাউমিন বানানো যাক। যেহেতু সকালবেলা টিফিন অলরেডি হয়ে গেছিলো, তো সেই জন্যই আর কি আজকে রাত্রে চাউমিন করলাম। আর জানেনই আজকে আরেকটা কারণ আমি বললাম। তো এই যে এদিকে আমার চাউমিন বানানো পুরো রেডি। আমাদের বাড়িতে না চাউমিনটা এরকম ভেঙে দিতে হয়, তার কারণ হচ্ছে ওই লম্বা লম্বা চাউমিনগুলো খেতে মিস্টার দাস প্রচণ্ড রেগে যায়। শুধু মিস্টার দাস না, মাও খুব রেগে যায়, ওই সুতোর মতন ঝুলতে থাকে, ওটা একদম পছন্দ করে না, ওই জন্য চাউমিনগুলোকে ভেঙে দিতে হয়।
ওকে, তো আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাঘরেরও গুছানো গাছানো সমস্ত কিছু হয়ে গেছে আমার। আমি কালকে সকালবেলা অলির টিফিনটা রেডি করলাম, ভালো লেগেছে। আমাকে বললো যে কালকে সকালেও চাউমিন নিয়ে যাবে। তো এখানে আমি সবজি কাটলাম, বাঁধাকপি আর নিচে আলু ভেজানো আছে, আর ঠান্ডা জলেই আমি চাউমিনটাকে ভিজিয়ে রেখে দিলাম। গোটা রাত ঠান্ডা জলে ভিজিয়ে থাকলে সকালবেলা যেরকম চাউমিন করি আমরা ওই রকমই হয়ে যায়। তো খুব সুবিধা হয়, কারণ সকালবেলায় চাউমিন সেদ্ধ করে তারপরে করাটা একটু চাপ হয়ে যায়। তো চলুন আজকের জন্য, ও এগুলো ঢাকা দিইনি, হুম তো আজকের জন্য ব্লগটা এই অবধিই রাখছি, কারণ সবাই মোটামুটি শুয়ে পড়েছে। আমি অলিরানি, আমি ভেবেছিলাম যে ওকে কালকে ইয়ে করে দেবো, ডালিয়ার খিচুড়ি করে দেবো, তো সেই রকমই প্ল্যান করে রেখেছি। তো ও যখন বললো এটা খাবে, তো ওই জন্য আমাকে আবার সবজি টবজি কাটতে হলো, নইলে আমিও ওপরেই চলে যেতাম।
আজকের জন্য ব্লগটা এই অবধিই রাখছি, কালকের ব্লগে দেখা হবে। আর কালকে অলিরানির জিকে, তো একটু সকাল সকাল ওঠার ইচ্ছে আছে, ওকে একটুখানি জিকেটা রিভি রিভাইজ করিয়ে তারপরে পাঠাবো। দেখা যাক কীরকম কী হয় না হয়। তো আর কি, গুড নাইট, টাটা। কাজ গুছানো আর হয় না জানেন তো, কত কাজ থাকে, যতক্ষণ জেগে থাকবো ততক্ষণ একটা না একটা কিছু হতেই থাকবে।